সোহিনী সমস্ত সত্যিটা প্রমাণ করে দিলে ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট দেখা অবাক হয়ে যায় সবাই। এদিকে বোবলাই অনেক বেশি রেগে যায়, রেগে গিয়ে চন্দ্র গলা চেপে ধরে আর বলে যে তোমার জন্য এতদিন আমি আমার মাকে ভুল বুঝেছি। এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে এদিকে সোহিনী বলছে আমি আর সহ্য করব না, আজকে তোমাদের বাড়িতে যাব, যাই হোক না কেন আমি কমলিনীদিকে সমস্ত সত্যিটা বলে দিব, হয়তোবা তার জন্য কিছুটা হলেও আমার সুবিধা হবে, তাই না? তোমার সুবিধা তো এতদিন দেখেছি, তুমি তো আমার সুবিধাটা দেখোনি, তো তোমার সুবিধা আর কেনই বা দেখতে যাব। এই কথা বলতে থাকে। এদিকে চন্দ্র ভয় পেয়ে যায়। চন্দ্র বলে না তুমি যেও না, এই কষ্ট তুমি করতে পারো না। আর তখন বলতে থাকে দেখো তোমাদের জন্য কি কম কিছু করেছি? এরপর বলে হ্যাঁ কম কিছু কি, তুমি আমার বাপের সম্পত্তি বসে বসে খেয়েছো, বাপের টাকা আমার টাকা সবটাই নষ্ট করেছো, কম কিছু আর কি করেছো, এটাই করেছো। আর এদিকে দেখা যায় কমলিনীর জন্মদিনে সারপ্রাইজ পার্টিতে সবাই আসে, আর সেখানে কমলিনীও অবাক হয়ে যায় পার্টিটা দেখে। আর তখন বলতে থাকে তোমাদেরকে এতবার করে বারণ করেছি, তারপরও তোমরা তার সত্ত্বেও ওই পার্টিটা করেছো। এবার তো বলেছি যে আমার মনটা খারাপ, তারপর কেন এত কিছুর আয়োজন করেছো সেটাই তো বুঝতে পারছি না। আর তখন নতুন বলতে থাকে যে বৌঠান সব কিছু কি তোমার ইচ্ছেতেই হবে? আমাদেরও তো কিছু ইচ্ছে বলতে কিছু আছে তাই না? সব সময় যেটা পালন করে। সোহিনী নামে মহিলাটি তো আগে থেকেই চলে এসেছে। আর তখন কমলিনীকে বলছে যে এই হচ্ছে এই চন্দ্রই হচ্ছে আমার স্বামী, আর এ হচ্ছে আমাদের একমাত্র সন্তান আলিয়া। আর তখন সবটা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে আজকে কেন এই কথা বলতে এসেছেন? সেদিন যখন বারবার করে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি সত্যি বলছেন, আপনি তো তখন কোনো প্রশ্নেরই উত্তর দেননি, আপনি তো কোনো কিছুরই উত্তর দেননি। আপনি কি একটাই উত্তর দিয়েছেন যে উনি আপনাদের বাড়িতে আশ্রিত ছিল, আপনার স্বামীকে নাকি খুঁজে পাচ্ছেন না ওনার কারণেই, সেই কারণে এই সমস্তই বলেছিলেন। এখন এই সমস্ত কথা কেন বলছেন বলুন তো? আর তখন দেখা দেখা কি বলতে থাকে দেখুন আজকে আমাদের বাড়িতে একটা আয়োজন হয়েছে, আমার মায়ের বার্থডে, তো এই বার্থডেতে চাই না আমরা যে সমস্ত নষ্ট হয়ে যাক আমার মায়ের পার্টিটা আপনাদের জন্য, বুঝতে পেরেছেন? আর তখন সমস্ত কথা শুনে নিরস্তব হয়ে যায় কমলিনী। কমলিনী কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না যে এখন আমার কি করা উচিত। মেয়েটা তো কোনো দোষ করেনি, দোষ যা করেছে হয়তোবা এই মহিলাটি করেছে আর চন্দ্র করেছে, কিন্তু মেয়েটার কি দোষ, মেয়েটা কেন তার সাজা পাবে? এই সমস্ত বলতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন দেখা যাবে যখন বিশ্বাস করছিল না, সোহিনীকে বারবার করে বলছিল আচ্ছা আপনি কি প্রমাণ দিতে পারবেন যে উনি আপনার হাজবেন্ড? আর তখন নতুন এই কথাই বলতে থাকে। এরপর বলতে থাকে যে হ্যাঁ আমি সমস্ত প্রমাণ দিতে পারবো, আমাকে আপনারা কটা মিনিট সময় দিন। এরপর দেখা দেখা এদিকে বলছে এই আপনি কি বলছেন, এই সমস্ত কি বলছেন আপনি? হ্যাঁ আপনার হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছেন না বলে এভাবে আমাকে হ্যারাসমেন্ট করছেন, কেন করছেন বলুন? বলুন আপনাকে তো বলেছি বাড়িতে আর আসবেন না, কেন আসলেন? আর তখন এদিকে নতুন বলে আর কত অভিনয় করবি চন্দ্র, অভিনয় তো এবার ধরা পড়ে যাচ্ছে তাই না? আর অভিনয় করে কোনো লাভ নেই, এতদিন তো অনেক অভিনয় করে বৌঠানের উপর অনেক অত্যাচার করেছিস, এবার অন্তত থাম। আর তখন এদিকে করছি বলে এটাই তো ওর স্বভাব, এটাই স্বভাব, এতদিন যে ছিল না আমাদের জীবনে, আমাদের জীবনটা খুব ভালো ছিল, মিঠি তখন বলে যে আমি না, বাবা যে যখন ছিল না তখনই ভালো ছিলাম, আমার বাবা আসার পর থেকে আমার জীবনটা তো যেমন একদম আমাদের সমস্ত কিছুই যেন তছনছ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না সবটা কেমন গুলিয়ে যাচ্ছে। আর তখন বলে, বাবা তুমি একটা কাজ করো, তুমি না এভাবে ওনাদের সাথে চলে যাও, আমরা আমাকে কেউ চাই না। এতদিন আমার জীবনটা অনেক সুখের ছিল, শান্তিতে ছিল। নতুন কাকুকে যে এতদিন ধরে বাবা বলেই জানতাম, বাবার মতোই মনে করি, এটাই বরঞ্চ ভালো ছিল, আমার জীবনে সুখের দিক ছিল। কিন্তু তুমি আসার পর থেকে আমার জীবনটা যেন, আমাদের জীবনটা যেন একদম তছনছ হয়ে যাচ্ছে। এদিকে তখন দেখা যায় রশ্মি বলতে থাকে, আচ্ছা মানুষের জীবনে তো ভুল হয়েই থাকে তাই না, তাহলে তাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? এভাবে কি আর বাড়ির ছেলেকে দূর করে দেওয়া যায়? তখন মিঠি বলে, তুমি চুপ করো, যদি তোমার জীবনে এমনটা হতো, আমার মামু যদি তোমার সাথে এমনটা করতো তখন তুমি কি করতে? তখনও কি এ কথা বলতে? তখন আর কোনো কথাই বলে না রশ্মি। তারপর দেখা যাবে মিঠির এই উত্তরটা শুনে এদিকে নতুনও খুব খুশি হয়ে যায়। আর তারপর বলতে থাকে, আমার মায়ের সাথে যেটা ঘটেছে, তোমরা তো সবাই নিজেদের থেকে নিজেরা যা খুশি তাই বলে যাচ্ছ, একবার নিজেকে আমার মায়ের জায়গায় দাঁড় করিয়ে দেখো তো আমার মা কতটা কষ্ট পাচ্ছে। আমার মা কি এটা পাওনা ছিল? হ্যাঁ, আমার মা তো এতদিন পর্যন্ত আমাদের প্রতি, ঠাম্মির প্রতি সমস্ত রকমের দায়িত্ব পালন করেছে, তাহলে তাহলে কেন এত শাস্তি পেতে হলো আমার মাকে? সমস্ত বলতে থাকে। এদিকে ঠাম্মিরও আর কোনো মুখ থাকে না কথা বলার মতো। ঠাম্মি তখন বলে, আমি তো ভাবতেই পারছি না চন্দ্র, সত্যি কি এই সমস্ত কাণ্ড তুই করেছিস? আমি তো ভাবতেই পারছি না, এতদিন ধরে তো আমি বৌমাকেই দোষারোপ করে যাচ্ছি। আর তখন এদিকে সোহিনী বলে, আপনারা যদি বিশ্বাস না করেন আমার কাছে সমস্ত রকমের ডকুমেন্টস আছে, সার্টিফিকেট আছে। আর তখন দেখা যাবে বাবিন বলতে থাকে, তাই নাকি? তাহলে সেদিন দেখালেন না কেন, আজকে কেন এসেছেন? আজকে বুঝি স্বার্থ কোনো কিছু প্রয়োজন আছে এর জন্যই? আর তখন বলে, সত্যি ঠিক বলেছেন, আমি খুব বিপদে পড়েছি, ওর জন্য সেখান থেকে সব কিছু ছেড়ে চলে এসেছি, এতদিন ধরে হোটেলে রয়েছি, হোটেলে পর্যন্ত আমাদের খোঁজ খবর নেয়নি, আমরা কি খেয়েছি না খেয়েছি একবারও জানার চেষ্টাটাও করেনি, আমাদেরকে বলে এসেছে যে টাকা দেবে, আমাদেরকে টাকা দিয়ে যাবে, কিন্তু সেই টাকাটা দেয়নি, এর জন্য সমস্ত গহনাগাটি দিয়ে এসে তারপর এখানে আসতে বাধ্য হলাম। মেয়েটা কি দোষ করেছে? তার অপরাধের বোঝা আর আমার অপরাধের বোঝা কেন আমার মেয়েটা নেবে? এই সমস্ত বলে কাঁদতে থাকে। এদিকে তখন মিঠিল বলে, বাহ আপনি তো খুব সুন্দর অভিনয় করতে পারেন, আজকের অভিনয়টাও কিন্তু সেদিনের মতো দারুণ। আর তখন বলতে থাকে, আজকে কোনো অভিনয় করছি না, আজকে বিশ্বাস করুন সত্যি কথা বলছি। তখন এটা শুনে মিঠিল চুপ করে দাঁড়িয়ে থাকে আর তখন কিছু বলতে থাকে না। এরপর দেখা যায় আমি বলতে থাকি, করবো আমি এখন কি করব ঠাকুর, তুমি আমাকে পথ দেখাও। আর তারপর দেখা যায় সোহিনী নিজের ব্যাগ থেকে ম্যারেজ সার্টিফিকেটটা দেখায়, আর সেটা দেখানোর পর তো সবাই অবাক হয়ে যায়। আর তখন কিছু ছবিও বের করে দেখায়, সবটা দেখার পর সবাই চমকে যায়। এদিকে বুবলাই আর কোনো মুখ থাকে না। এদিকে বাবিন তখন বলে, কি বুবলাইদা এখন আর কি বলবি, কিছু বলার কি মুখ আছে তোর? আর তখন চুপ করে থাকে। এদিকে বর্ষাও চমকে গিয়ে চুপ করে থাকে, আর কিছু বলতে পারে না। এদিকে তখন মিঠিল বলে, আর কি বলবে, ওনার তো থোতা মুখ ভোতা হয়ে গিয়েছে তাই না, ওনার তো আর বলার কোনো মুখই নেই, উনি তো বলার মতো পরিস্থিতিতেই নেই। এ কথা শুনে তো বুবলাই অবাক হয়ে যায় আর বলে, মায়ের বেলায় তো অনেক অপমান করেছিলেন, মানে কাকিমায়ের বেলায় তো কিছুই বলেছেন, কাকিমা দোষারোপ করেছে, এবার আপনার বাবার প্রতি কি বিচার করবেন শুনি? আর তখন এদিকে বুবলাই তার বাবা চন্দ্রকে বলতে থাকে যে সত্যি বাবা, তুমি যে কাজটা করতে পারো, এতদিন পরে এসে ভাবছিলাম যে একটু সুখে শান্তিতে থাকবো, কিন্তু না, তুমি দেখছি অনেক কাণ্ড করে চলে এসেছো। এবার কিন্তু তুমি এই কাজটা একদমই ঠিক করোনি। আমি না তোমাকে পেয়ে প্রথমত অনেক খুশি হয়েছিলাম, আর তোমার প্রতি এতদিন সাপোর্ট করেছি, তুমি এটা কি করে কাজ করতে পারলে? হ্যাঁ, আমি তোমার জন্য শুধু শুধু মাকে দোষারোপ করেছি। সত্যি দেখছি এখন আমার মায়ের কোনো দোষ নেই, যা দোষ তোমারই। আর এদিকে মিঠিল অবাক হয় এই কথাগুলো শুনে আর বলে, যাক তুমি অন্তত একটু হলেও বুঝতে পেরেছো কাকিমায়ের দুঃখটা, তার জন্য না খুব ভালো লাগলো। আর তখন দেখা যায় এদিকে আর কোনো কিছু বলতে থাকে না, মাথাটা নিচু করে দিয়ে দাঁড়িয়ে থাকে চুপ করে। আর তখন বলতে থাকে, কাকুর তো এখন কোনো মানে কথা বলার মতো সেন্স নেই, কথা বলার মতো পরিস্থিতিই নেই, কি বলবে, মুখ থাকলে সেন বলবে। আর তখন দেখা যাবে কমলিনী বলতে থাকে, কি হলো চন্দ্র, তোমার মুখটা এমন হয়ে গেল কেন, কিছু বলো, এতদিন তো বড় বড় কথা বললে, আমাকে অনেক অপমান করলে, এখন এখন কেন তোমার থোতা মুখ ভোতা হয়ে গিয়েছে বলো তো? আর তখন চন্দ্র কিছুই বলতে পারে না, চুপ করে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। এদিকে কুর্চিও ইচ্ছে মতো অপমান করতে থাকে আর বলতে থাকে, কি দাদা এখন কি তোর কিছু আরো বলার আছে, কিছু বলবি কি, বল না, কিছু বলবি কি না? বৌদিভাইকে তো অনেক কথা শুনিয়েছিস, আর এই যে বৌদিভাইকে যে আমি আদর করে বৌদিভাই ডাকি না, তোর হিসেবে ডাকি না, বুঝতে পেরেছিস? তোর হিসাবটা করলেই না আমার ঘেন্না লাগে, আমি আদর করে বৌদিভাই বলে ডাকি, আসলে আগে থেকে অভ্যাস তো, তার জন্য পাল্টাতে পারি না। এ কথা শুনে তো আরও চমকে যায় চন্দ্র, আর কুর্চির দিকে তাকিয়ে থাকে। রোহিণী দিকে বলে, দেখো চন্দ্র, অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না, এখন তুমি আমাদের কি করবে করো, আমরা কিন্তু আজ থেকে এই বাড়িতেই থাকবো। আর তখন নতুন বলতে থাকে, এটা বললে তো চলবে না, কারণ এই বাড়িটা তো আর চন্দ্র নয় যে চন্দ্র মানে আপনারা আমাদের পারমিশন ছাড়া এসে থাকবেন বলবেন আর সেটা আমরা মেনে নিব, তা তো হতে পারে না, তাই না? আপনাদেরকে তো বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এই বাড়িটা আমার, তাই আমি যা বলবো তাই হবে। হ্যাঁ বৌদি বৌঠানকে আমি দিয়ে দিয়েছি, কিন্তু জানি তো বৌঠান না এই বিচারটা করতে পারবে না, তার জন্য আমাকেই করতে হবে। এতদিন অনেক সহ্য করেছি, আর করব না, বুঝতে পেরেছেন? আর চন্দ্রকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যান। তখন দেখা যাবে সোহিনী অবাক হয়ে যায় কথাটা শুনে। আর তারপর দেখা যাবে চন্দ্র বলতে থাকে যে তোমরা একটু শান্ত হও, কেন আমাকে এতটা প্রেশার দিচ্ছ, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তো বলছি ওনাদের বাড়ি হোমে ছিলাম আমি, ওনার স্বামীকে পাওয়া যাচ্ছে না বলে আমাকে ফাঁসাতে চাইছে। আর তখন সবাই মিলে বলতে থাকে আর কত অভিনয় করবে, আর না, অভিমান করো না, অভিনয়েরও একটা শেষ থাকে, সেই সীমাটাই তুমি পৌঁছে গিয়েছি, সীমাটা তোমার কাছে আর নেই, বুঝতে পেরেছো? কমলিনী তখন বলে, আমি এই বিষয়ে কথা বলতে চাই না, যা করার ওরাই করবে, আমি আর কি করবো। এদিকে তখন ঠাম্মিও অবাক হয়ে যায়, একটু রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে চন্দ্রদিকে। আর তারপর দেখা যায় বোবলাই চন্দ্রকে অনেক কথাই বলতে থাকে আর বলে, সত্যি বাবা আজকে আর সহ্য করতে পারছি না, এই বলে গলায় চেপে ধরে। আর তখন বলতে থাকে, কেন এই কাজটা করলে বলো, কেন করলে? এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারছি না। বন্ধুরা, বুবলাই এবার বুঝতে পারলো যে বুবলাইয়ের আসলে ভুল হয়েছে, এতদিন তার মাই ঠিক ছিল। তো এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।